শুনলাম তামিম ইকবালকে নাকি স্পোর্টস প্রতিমন্ত্রী বানানো হচ্ছে। বেশ কয়েকটা নিউজেই এই রিপোর্টটা দেখলাম। I don't know it's true or false, but definitely Tamim Iqbal বিশেষ কিছু হতে যাচ্ছেন, কারণ আমরা সবাই জানি তামিম ইকবাল বিএনপির খাস একজন পার্সন। এদিকে বিসিবির প্রেসিডেন্ট তাহলে কে হবেন? কারণ এটাও আমরা জানি যে বর্তমান বিসিবির যে প্যানেল আছে এটা ডেফিনেটলি ভেঙে যাবে। তো ওইদিকে তামিম ইকবাল স্পোর্টস প্রতিমন্ত্রী, তাহলে বিসিবির প্রেসিডেন্ট কে হবেন? গেস করেন। আমার যেটা মনে হচ্ছে যে ফুটবলের হর্তাকর্তা একজন আছেন, যিনি কিনা একজন ফুটবলার হয়েও ক্রিকেট নিয়ে একটু বেশি চাড়াচাড়ি করছেন, এর জন্য তিনি বিসিবির প্রেসিডেন্ট বা সামহাও কিছু একটা হতে যাচ্ছেন, আমিনুল হক। সে যাই হোক, এই দুইজনের দুইজনই স্পোর্টস ডিপার্টমেন্টের ক্ষমতার মসনদে বসবেন, এটা কনফার্ম হয়ে গেছে। এখন আমার মনের মধ্যে নর্মাল একটা কোশ্চেন উঁকি দিচ্ছে যে তাহলে সাকিব আল হাসানের কি হবে? ক্ষমতার ওপরে তো তামিম ইকবাল বসতেছে, সাকিব আল হাসানকে কি অ্যাজ এ প্লেয়ার হিসেবে ব্যাক করানো হবে নাকি কাহিনী কি হবে? তামিম এবং সাকিবের মধ্যে কি সল্ট আউট হইছে? মানে ফিকশনটা কেমন হবে অ্যাকচুয়ালি আমি গেস করতে পারতেছি না, আপনারা একটু গেস করে জানান।